আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো আজকে আসলাম খামারের মুরগিগুলো দেখাইতে আপনাদের, যে খামারের মুরগিগুলো কেমন আছে। তো অনেকদিন আপনাদের খামারের মুরগিগুলো দেখানো হয় না। তো হচ্ছে খামারের মোরগটা ছেড়ে দেওয়া হয়েছে আজকে। তো মোটামুটি ও বাইরে একটু হাঁটাচলা করার জন্য, কোম্পানির ভিতরে ছাড়াই থাকে। ওই যে একটা আসতেছে, যেটাকে মোটামুটি আজকে ছাড়া হয়েছে, ডাকতেছে। আরেকটা ওই যে ওইখানে গেছে। তো আরোগুলো আছে ওই সাইডে। তো আস্তে আস্তে অল্প অল্প করে আপনাদের দেখাই। দর্শক দেখতে পাচ্ছেন এই যে ডিম পাড়ার জন্য মুরগি বসে গেছে, ডিম পাড়তে ডিম পাড়বে আর কিছুক্ষণ পরে। তো এখানে মোরগটা আছে, চলেন বাদ বাকিগুলো দেখাই আস্তে আস্তে আপনাদের। তো দর্শক হচ্ছে বাইরে ছেড়ে দেওয়া হয়েছে সাদা মুরগিগুলো, ওরা ডিম পাড়ে আর কি কন্টিনিউ, ডিম পাড়ে কন্টিনিউ আর কি। তো দেখেন কত সুন্দর আছে, কত সুন্দরভাবে। তার এগুলোর ভিতরে বক্সের ভিতরে সবগুলোর ভিতরে মুরগি আছে, এগুলো ডাকাডাকি করতেছে। সব বক্সের ভিতরে মুরগি আছে এখানে, সব বক্সের ভিতরে মুরগি আছে এখানে। চলেন দেখ দর্শক, চলেন দেখেন এই যে কত সুন্দর মোরগ, দেখেন সাইজটা, দেখেন কত বড় সাইজ, দেখছেন বিগ সাইজ, দেখেন দেখছেন কত সুন্দর সাইজ, বিগ সাইজ। দর্শক দেখতে পাচ্ছেন ও উপরে উঠে বসে আছে, দেখেন কত সুন্দর। দর্শক দেখতে পাচ্ছেন ওরা এখানে আছে, এও মোটামুটি মাশাআল্লাহ, এও ডিম পারে। তো দেখতে পাচ্ছেন ও ডিম পাড়তেছে মোটামুটি, দেখতে পাচ্ছেন। মোটামুটি ডিম পাড়ে আর কি মুরগিগুলো, দেখতে পাচ্ছেন কত সুন্দর সাইজ।
দর্শক চলেন দেখাই। দেখেন এখানে একটা বেবি রাখা আছে, মোটামুটি একটা বেবি রাখা আছে এখানে, একটা ডিমও আছে এখানে। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে আছে কিছু। তো দর্শক যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং ফেসবুক পেজ থেকে যারা দেখবেন moriom agro farm, অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। এবং নিয়মিত যারা দেখেন আপনাদেরকে ধন্যবাদ। আর নতুন দর্শক যারা আছেন অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।